7 বছরের একটা শিশু বাচ্চা যখন আপনার সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলবে যে আমার এই শহরে খাবার নেই, আমার এই শহরে একটি রুটির দাম 700 টাকা, তখন আপনার মানবাধিকার কোথায় যাবে? একবার ভেবে দেখেন যে ফিলিস্তিনের বর্তমান অবস্থা এমন যে আজ একটি ভিডিও দেখলাম, ফিলিস্তিনের এক শিশু হাতে মাটি নিয়ে খাচ্ছে আর চিৎকার করে বলছে, আমাদের কাছে মাটি ছাড়া খাবারের মতো আর অন্য কিছু নেই। ভাবতে পারেন, একটা রুটির দাম 700 টাকা। আপনি আমি যে পরিস্থিতির মধ্যে আছি, সেখান থেকে দাঁড়িয়েও আমাদের অনেকের সামর্থ্য নাই 700 টাকা দিয়ে একটি রুটি কিনে খাওয়ার। এই এত দীর্ঘ সময় ধরে তাদের উপরে যে জুলুম নির্যাতন হচ্ছে, তারপরেও জাতিসংঘ নামক মানবাধিকার, আমরা তো বলি মানবাধিকার, সেই মানবাধিকার তাদের জন্য কি করতে পেরেছে? মানবাধিকারের নামে পুরো একটা জাতিকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার পায়তারা চলছে, তারপরেও এই পৃথিবীর মানবাধিকারগুলা নিশ্চুপ হয়ে আছে। আর সেই মানবাধিকারের অঙ্গীকার নিয়ে আমার সোনার বাংলায় জাতিসংঘের মানবাধিকার অফিস তৈরি হচ্ছে। আমাদের জন্য ভবিষ্যতে কি আছে? এই ফিলিস্তিনের চিত্র। ঢাকায় যে মানবাধিকার অফিস তৈরি হচ্ছে, সেই মানবাধিকার অফিস কি বাংলার প্রত্যেকটি জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে? পারবে না। যে মানবাধিকারের বিরুদ্ধে কথা বললে আসিফ আদনান আর রেজাউল করিম আবরারদের জঙ্গি মামলা খেতে হয়, সেই মানবাধিকার আর জনগণের নিরাপত্তার নিশ্চয়তা কি দেবে?